এটাই হচ্ছে রাজারহাট নিউ টাউনের পরম্পরা। প্রতিটা অনুষ্ঠানে আমরা একা প্রত্যেক সর্বধর্ম সমন্বয়ে পালিত করি, কাঁধে কাঁধ মিলিয়ে, শুধু মুখে বলি না, কাজে করে দেখাই। সর্বধর্মের মানুষ একত্রিত হয়েছে এক জায়গায়, সম্প্রীতির বাতাবরণ আজকে এখানে তৈরি হয়েছে। গতকাল আমরা জগন্নাথ দেবের রথযাত্রা উল্টো রথ পালন করেছি। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে কি না, কিন্তু রাজারহাট নিউ টাউনে সেটা কোনোদিনও ছোটোবেলা থেকে দেখিনি। তাবারুক বিতরণ হয় মানুষের মধ্যে, হাজার হাজার মানুষের মধ্যে তাবারুক অর্থাৎ খিচুড়ি ধরনের জিনিস বিতরণ হয়, আজকেও তার হয়েছে। এখানে আমি আসি, এখানে লাঠি খেলা হয়, কয়েক ঘন্টা ধরে কম্পিটিশনও চলে। এখানে আমাদের মাননীয় বিধায়ক উপস্থিত থাকেন। দুঃখজনক ব্যাপার যে তিনি অসুস্থতার জন্যে তিনি আজকে হসপিটালে ভর্তি আছেন, তার আরোগ্য কামনা করি আমরা এবং সম্প্রীতি বজায় থাকবে সবার উপস্থিতিতে।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী, তিনি তো একটাই বার্তা দিয়েছেন, ধর্ম যার যার উৎসব সবার। তা আমাদের এই নারায়ণপুর তার তো ব্যতিক্রম নয়, অন্যতম মুখ্যমন্ত্রীর কথা মেনে আমরা চলি। ধর্ম যার যার উৎসব। আমরা এখানে তাবারুক দিচ্ছি, বৃক্ষ প্রদান করেছি, আমরা খাদ্যদ্রব্য দিয়েছি। একটা সম্প্রদায় নয়, সমস্ত সম্প্রদায়ের ছেলেরা আছে আমাদের এখানে তাবারুক দিচ্ছে। সমস্ত সম্প্রদায়ের মানুষ মিলে আমরা তাবারুক খাচ্ছি, আনন্দ করছি। এই যে মহরম উৎসবে ওখানে আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি দারুণভাবে পালন করে। তিনি অসুস্থ হসপিটালে প্রবীর কর, আজকের নয়, প্রায় দেখতে দেখতে 16 বছর অতিক্রম করলো। তা প্রবীর কর সনাতন ধর্মে বিশ্বাসী, আমি সংখ্যালঘু ইসলাম ধর্মে বিশ্বাসী। তা আমাদের দুজনের উপস্থিতির মাধ্যমে আমাদের একটাই বারে, ছোট থেকে বড় হয়েছি ধর্মের ভিত্তিতে নয়, নিজের ধর্মকে সম্মান করে অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এতদিন বড় হয়েছি এবং ভবিষ্যতে এইভাবে বাংলা চলেছে, চলবে, ভারতবর্ষ চলবে। আর কোনো ধর্ম অসহিষ্ণুতা শেখাস না, সহিষ্ণুতা শেখায়। আর ইসলাম মানে শান্তির একটা প্রতীক, ইসলাম মানে ন্যায়ের বিরুদ্ধে অন্যায়ের লড়াই, ইসলাম মানে দিনের আলো। তা সে আমি ইসলাম ধর্ম করবো অথচ আমি হিংসা ছড়াবো, এটা হতে পারে না। আমি যদি প্রকৃত ইসলাম ধর্মাবলম্বী হয়, আমি সবাইকে সম্মান দিয়ে সবাইকে নিয়ে চলব। তেমন সনাতন ধর্ম সেই কথা বলে। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিল সবই একই, তা কেউ ভগবান বলে ডাকে, কেউ আল্লাহ, কেউ গড। আপনি তো সনাতন ধর্মের, আপনি এসেছেন কেন? এটা তো সংখ্যালঘুদের উৎসব। কারণ আমাদের বাংলার কৃষ্টি সংস্কৃতি আপনিও যেভাবে বড় হয়েছেন, আমিও হয়েছি। কিছু মানুষ রাজনৈতিক স্বার্থে বিভেদ করার চেষ্টা করছে, সেটা করুক। আমরা ঐক্যবদ্ধ জনগণ থাকলে কিছু মানুষের চেষ্টা আদিমকালেও ছিল, প্রাচীনকালেও ছিল, বর্তমান সমাজে আছে, ভবিষ্যৎ সমাজেও থাকবে। কিন্তু ভালো মানুষের সংখ্যাটা বেশি। আমরা এখানে যেভাবে আনন্দ ভাগ করে নিচ্ছি, তার জন্য সমস্ত সম্প্রদায়ের মানুষকে আমরা ধন্যবাদ জানাই।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণা এবং আমাদের বিধায়ক তাপস চট্টোপাধ্যায়, যিনি প্রায় 42 বছর ধরে এই এলাকায় জনপ্রতিনিধিত্ব করছেন, তার নেতৃত্বে আমরা প্রত্যেকবার মহরমটা এইভাবে পালন করে থাকি। শুধু মহরম না, আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি সেই জায়গায় স্বামীজির জন্মদিন পালন হয়, সেখানে নবীজির জন্মদিন পালন হয়। আবার আমরা ঈদের সময় বাচ্চাদের এখান থেকে আমরা জামা কাপড় দিই, আবার পুজোর সময়ও দিই। আমাদের তাপস চট্টোপাধ্যায়ের নেতৃত্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণা। আমাদের বিধায়ক একটু অসুস্থ, দুদিন এই মানে তিনি গতকাল হসপিটালে ভর্তি হয়েছেন, কিন্তু তার মনটা পড়ে গেছে নারায়ণপুরে। তিনি সমস্ত এই যে এত সুন্দর সেট আপ, কালকে রাত্রির বেলা কিন্তু সেটা করে দিয়ে তিনি হসপিটালে ভর্তি হয়েছেন। ডাক্তারকে তিনি অনুরোধ করছেন যে আমাকে আরেকটা দিন সময় দিন, আমি মহরমটা কোনো রকম কাটিয়ে আমি ভর্তি হই। ডাক্তার হাসছেন ওনার কথা, মানে বাচ্চাদের মতো তিনি ডাক্তারকে কাকতি মিনতি করছেন যে নারায়ণপুরে তিনি মহরমটা, আর 42 বছরের মধ্যে এক বছর তার মিস হলো যে মহরমে থাকতো, কিন্তু আমি মনে করি মিস হয়নি। নারায়ণপুরের মানুষ সেই শান্তি শৃঙ্খলা বজায় রেখেছেন। বিধায়ক যেভাবে প্রত্যেক বছর করেন সুন্দরভাবে, এবং নারায়ণপুর থানা যেভাবে আমাদের সহযোগিতা করেছেন, লোকাল আমাদের বডি যারা আছেন, আমাদের 3 নম্বর ওয়ার্ডের নেতৃত্ব এবং তাদের সকলের সহজ এসিপি সাহেবের সহযোগিতায় এবং লোকাল সকল কাউন্সিলরদের সহযোগিতা নিয়ে আমরা সুন্দর এবং বিধাননগর পৌর নিগমের সহযোগিতা, লেবার থেকে আরম্ভ করে মেডিকেল টিম, অ্যাম্বুলেন্স সব পরিষেবা দিয়ে সুষ্ঠুভাবে আমরা যে মহরম এখানে সম্পূর্ণ করলাম। আমরা এইভাবেই সম্প্রীতির বার্তা দিয়ে সব উৎসব আমরা পালন করি, কারণ আমাদের মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার। আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় চলি, আর আমার আদর্শ হচ্ছে আমার বাবা। আমি আমার বাবাকে দেখেছিলাম রাস্তায় নেমে মানুষের জন্য কাজ করতে। আমার বাবা আমাকে সেই শিক্ষাই দিয়েছেন। গতকালও আমি রাস্তায় নেমে মানুষকে রথের পাঁপড় ভাজা আর জিলিপি খাইয়েছি, আজকেও আপনারা দেখেছেন রাস্তায় নেমে আমি খিচুড়ি দিয়েছি। আমার বাবা এইভাবেই শিখেছেন যে প্রত্যেক ধর্মের মানুষকে সম্মান দিতে, আমি সেইভাবেই কাজ করে থাকি। উনি ভর্তি আছেন হসপিটালে, কিন্তু ওনার মনটা আছে নারায়ণপুরে। এটা আপনারা বারবার দেখেছেন যে ভিডিও কলের মাধ্যমে তিনি দেখছেন এবং সমস্ত সেট আপ। কাল যখন উনি হসপিটালে ভর্তি হতে যাচ্ছেন, প্রথম ফোনটা তিনি তার বাড়ির লোককে, তার ওয়াইফকে করেননি, প্রথম ফোনটা করেছেন সাহেব আলীকে, ফোনটা করেছেন আইসি নারায়ণপুরকে যে আমাকে কিন্তু এরকম একটা হসপিটালে যেতে হচ্ছে, আপনারা সেট আপটা দেখুন। এটাই তাপস চ্যাটার্জি। তিনি ভর্তি হতে হতে মানে হসপিটালে যখন যাচ্ছেন, গাড়িতে যখন তিনি কাতর, সেই অবস্থাতেও তিনি তার মহরমের সেট আপ নিয়ে চিন্তা করতে পারছেন। আমি মনে করি আমাদের বিধায়ক আমাদের গর্ব, উনি যেভাবে পরিষেবা দেন এর বিকল্প আর কিছু হতে পারে না।